নওশাদ বলছে পুলিশ ফেলে মেরেছে, অথচ তার ছবি উঠছে না। বিরাট রহস্য যে এত ক্যামেরা।
ভাই এখানেই কিন্তু শেষ না, আজকেও বিভিন্ন রকমের রকমারি তোমাদের জন্য মিম নিয়ে এসেছি, খুব মজাদার পাবে তোমরা, খুব মিমগুলো দেখলে আশা করি তোমরা খুব মজাও পাবে। দারুণ দারুণ মিম নিয়ে এসেছি, একদম মানে দেখার পরে তোমাদের মুড অ্যান্ড মাইন্ড দুটোই ফ্রেশ হয়ে যাবে। ইয়েস বন্ধুরা, এই মিমগুলো দেখার পরে তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরা মিমগুলো চোখ দিয়ে দেখো। আর হ্যাঁ, এই বাবু বলছে যে নওশাদ বলছে যে তাকে ফেলে মেরেছে, তো ফেলে মেরেছে, এত ক্যামেরা ক্যামেরা উঠছে না কেন? দেখো একটা কথা বলি, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস একটু আড়াল হয়েই যায়। ইয়েস দেখো ওইখানে নওশাদ সিদ্দিকীর যে ঘটনাটা হয়েছে সেখানে কিন্তু সমাবেশটা কিন্তু অনেক বড় ছিল, আর অনেক বড় হচ্ছে। আমি একটা কথা কোনো মতেই বুঝে উঠতে পারছি না, আন্দোলন এক, দাবি এক, সব কিছু এক থাকার পরেও শাসক দল আন্দোলন করতে পারবে, অন্য দল আন্দোলন করতে পারবে না, এইটা কেন? এটা কেন? দেখো নওশাদ সিদ্দিকী আন্দোলনের কারণ ছিল এই ওয়াকাফ বিল বাতিল করতে হবে। নওশাদ সিদ্দিকী আন্দোলনের কারণ ছিল পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, সেই নিয়ে কোনো ব্যবস্থা নিতে হবে। মানে তৃণমূলের আন্দোলনের দাবি, টিএমসির আন্দোলনের যা যা দাবি, ওই নওশাদ সিদ্দিকীর আন্দোলনের তাই দাবি। কিন্তু একটা জিনিস আমি বুঝে উঠতে পারছি না যে নওশাদ সিদ্দিকী আন্দোলন করছে করলে সেটা হয়ে যায়, আর তৃণমূলের লোকরা আন্দোলন করলে সেখানে পুলিশ, পুলিশের দুটি ভূমিকা থাকে। একটা নওশাদ সিদ্দিকী আন্দোলন করলে ওকে ওখান থেকে উঠিয়ে দাও, আর পুলিশ শাসক দল আন্দোলন করলে সুন্দর করে পুলিশ গার্ড দিয়ে রাখে। কেন? মানে দুটো ভূমিকা কেন থাকবে? একটা ভূমিকা থাকলেই তো মনে হচ্ছে ভালো হতো, বাট দুটো ভূমিকা দেখা যাচ্ছে। এখানে কি লেখা হয়েছে যে ভিডিওটা পোস্ট করেছে, মুখ খুললেই ভুলভাল হাহা হারিয়ে দিয়েছে। তো এই যে লোকটা যাকে তোমরা দেখতে পাচ্ছ ড্যাশ ঘোষ, মানে শুকর ঘোষ, এই শুকর ঘোষ কি বলছে? এই শুকর ঘোষ নাকি মুখ খুললেই তার মুখ থেকে ভুলভাল কথা বেরিয়ে যায়। এবার আমি তো জানি না যে সত্যিই গিয়ে এনার মুখ থেকে মুখ খুললেই ভুলভাল কথা বেরোয়, এইটা তো আবার তোমরা ভালো জানো, কারণ তোমরা সারাদিন বিভিন্ন নিউজ চ্যানেলে তোমাদের চোখটা রাখিও থাকিও, আর সেই জন্যই তুমি ভালো, তোমরা হয়তো ভালো করে জানো ওনার বিষয়। ওনার বিষয়ে আমি নতুন করে কী বলবো ভাই, ওনার বিষয়ে মানে যতই বলবো ততই মনে কম পড়ে যায়, ওনার বিষয়ে যতই বলবো ততই মনে হয় আরেকটু বললে মনে হয় ভালো হতো। আর অনেকে বলে কমেন্টে, দাদা তুমি এনাকে নিয়ে ভিডিও করবে না প্লিজ, এনাকে আমরা এনার ভিডিও দেখতে চাই না, এনাকে নিয়ে ভিডিও করলে আমাদের মাথা গরম হয়ে যায়, এক একজনের এক এক রকম দাবি। তো দেখো সবার দাবি তো মেনে আমাকে চলতে হবে, কারণ আমার চ্যানেলে সব রকম লোকরাই দেখে, তো হরেক রকম দাবি দাওয়া আছে মানুষের, তাই আমি হরেক রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, বুঝেছো? তো যাই হোক, আমি কি তোমাদের এই ভিডিওটা যে দেখছো, এই যে ঘোষ বাবুর, আমি কি একটু কমেন্ট বক্সটা পড়ে শোনাবো? শোনাবো না? কমেন্ট বক্সটা তোমরা চাইছো তা? হ্যাঁ ঠিক আছে, আমি চলো ঘোষবাবুর কমেন্ট বক্সে একটু আমরা করি, কমেন্ট বক্সে, ঘোষবাবুর কমেন্ট বক্সে। তো চলো আর দেরি না করে ঘোষবাবুর কমেন্ট বক্সে করি, ঘোষবাবুর কমেন্ট বক্সে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। কেন একজন কি লিখছে, লজ্জা সরম বলে কিছু আছে কি না ভগবান জানে, এইরকম নির্লজ্জ কখনো দেখিনি। ঠিক আছে, মানে আমার একটাই দাবি, একটাই দাবা, দাবি দাবা আমার একটাই ভাই, এই লোক কি কখনো ওনার কমেন্ট বক্স চেক করেছে বন্ধুরা? তারপরে কি বলছে, এই মানুষটা কে? আহা, তারপরে হচ্ছে আ বাবা এটা কারা, এটা লাগছে খুব খুব সুন্দর লাগছে, এবার বেশ লাগছে। ঠিক আছে, এখানে যে দেখো হা হা দিয়েছে, বান্দার হা হা দিয়েছে, ঠিক আছে। এটা কি লিখেছে তো, এইটা কার চেনা জানা টাকলাটাকে ভাইরাল করুন, ঠিক আছে। এখানে কি লিখেছে দেখো, এখানে দেখে কি, এখানে সে গুয়ের মধ্যে ঢুকে আছে, মানে বুঝতে পারছো কিসের গু, গুয়ের মধ্যে ঢুকে আছে, গুয়ের মধ্যে ঢুকে সেখানে একটা পোজ দিতে পেরেছে এইভাবে, ইয়ো ইয়ো ছবিটা আমার তোলো, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এই যে হাতে ঘড়ি পাওয়া গেছে, আমি বলেছিলাম এর আগে, এর আগের ভিডিওতে ওনার হাতে ঘড়িটা আর আংটিটা মিসিং ছিল, বা হাতে ঘড়িটা আছে আংটিটা মিসিং। তো দেখো এখানে কাদার মধ্যে নেমে গেছে, চশমাটা কিন্তু ভাই মিল আছে একদম, চশমাটা মিল আছে না কি তোমরা বলো, কথা বলছো না কেন তোমরা, চশমাটা মিল আছে না? আর হ্যাঁ ভাই, আমি এই ভিডিওতে লাইকটা রাখছি মাত্র অন অনলি অন পাঁচশো। তো তোমাদের কাছে এইটাই আমার দাবি যে পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে জানাও যে ওনার এই পোস্টটা কেমন লাগছে, আর এখানে কি কি একটু ইমপ্রুভ করলে ভালো হতো, আর এখানে কি কি ইউজ করলে ভালো হতো। দেখো কানটা ঠিকঠাক আছে, এখানে এই কানটা দুটো কানই ঠিকঠাক আছে, মাথাটাও ঠিকঠাক আছে, মুখটা তো একদমই পুরো সেম টু সেম ঠিক আছে, ঠিক আছে। আর এখানে জামাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কাদার মধ্যে আছে তিনি, খুব ভালো লাগছে যাকে। আমি ফটো থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে এবার আমি চলে আসি পরের কমেন্টে। দেখো করুন পি ভাইরাল করুন, দেখেছো তো, ঠিক আছে ভাই। তো তোমরা দেখলে ভাই ভিডিওটা, তো এটাই ভাই, এটাই তোমরা দেখো ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা জানাও কমেন্টে ভাই, এটা কমেন্টে জানানো তোমাদের অবশ্যই দরকার। এবার ভাই আমি আরেকটা মিমে চলে যাই, নেক্সট মিমে আমি যাই, তোমাদের বলেছিলাম যে আরও মিম আছে
लड़ेंगे, करेंगे, मरेंगे, लेकिन जीतेंगे। लड़ेंगे, करेंगे।
ভাই। তোমরা এত ভালো ভালো মিম দেখাচ্ছি, তোমরা এখনও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কেন? তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো। তো বলছে লড়েঙ্গে কারেঙ্গে জিতেঙ্গে, তারপরে আর কী বললো সেটা নিশ্চয়ই তোমরা শুনলে। যাই হোক, এবার আমি একটু এই ভিডিওর কিছু কমেন্টই তোমাদের একটু দেখাই, কমেন্টই দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এখানে একজন কী লিখেছে দেখো, ঝাঁটার বাড়ি খেলেঙ্গে, ঠিক আছে, ঝাঁটার বাড়ি খেলেঙ্গে। এর যে হিন্দি ইংরাজি বাংলা এটা ভাষা, এটাও ঠিক করে বলার মতো ক্ষমতা নেই, শুধু বড় বড় বাতেলা, চূড়ান্ত বিরক্তকর ভদ্র মহিলা, ঠিক আছে, চূড়ান্ত বিরক্তকর ভদ্র মহিলা, ঠিক আছে। এখানে লাগছে পাগলা হে, এখানে কি লিখছে, বলছে এই মশলা তুই জুতোর মালা পরবি, ঠিক আছে। এখানে কি গয়া কারেঙ্গে কীর্তন কারেঙ্গে, দেখো ভাই এখানে সবাই কারেঙ্গে ফারেঙ্গে একটু মিলিয়ে দিয়েছে ভাই, কি বাপের জন্মে এমন মুখ্যমন্ত্রী দেখি নাই, ঠিক আছে। এখানে কি বলছে দেখো, মুখ্যমন্ত্রী মানেই নিবেদন, দেখেছো তো। যাক ভাই, তো তোমরা ভিডিওর মিমটা দেখে নিচ্ছে, এখানে কি লিখছে সেটা তোমরা দেখো, বলছে লোর তাও জিতবো, মানে ভাবো ভাই, মানে আবার কেউ কেউ বলছে বাংলার মুখ্যমন্ত্রী মানে এন্টারটেনমেন্ট নিবেদন। ভাই আমি তাও বলি ভাই, বাংলার মুখ্যমন্ত্রী তোমাদের এন্টারটেনমেন্ট করছে, নিবেদন করছে, তাও তোমরা তো ক্ষণিকের জন্য তোমাদের গার্লফ্রেন্ড সেই থেকে তো তোমরা এন্টারটেনমেন্ট একটু মনটা খুশি থাকে, তো সেটা আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী এমন কিছু খারাপ না ভাই, আমার জন্য মনে আমার মনে হয় যে উনি ঠিকঠাক, একদম ঠিকঠাক। তো যাক বন্ধুরা, আমি কি আরেকটা মিম দেখাবো তোমাদেরকে? চলো নেক্সট মিমে যাই, আরেকটা মিম তোমাদেরকে দেখাই।
এরা হচ্ছে চাকরি প্রার্থীরা, এরা গেছে মুখ্যমন্ত্রীর সভায় নিজেদের দাবি জানাতে। কারণ রাস্তায় অনশন করে রাস্তায় বসে থাকলে এদের দাবি কেউ শুনবে না, উল্টে আন্দোলনের জন্যই পুলিশের হাতে মার খেয়ে ওদের চলে যেতে হবে।
হুম
তাই মুখ্যমন্ত্রী সভাতে এরা গেছে নিজেদের দাবি জানাতে। দেখুন ভিডিওটা।
কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ?
সাংবাদিক বন্ধুরা,
আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান।
দেখেছো, এরা কিন্তু সাংবাদিক বন্ধুরা না, বলছে
এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন।
বলছে কি হলো সাংবাদিক বন্ধুরা। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো মুখ্যমন্ত্রী সবাই যে চাকরি প্রার্থীরা যারা চাকরি হারিয়েছে, যারা যাদের এখনও নিয়োগ হচ্ছে না, চাকরি পেয়েছে বাট নিয়োগ হচ্ছে না, ঠিক আছে, তারা গিয়ে বলছে নিয়োগ করো, নিয়োগ করো, আমাদের চাকরি ফিরিয়ে দাও। ওখানে কী লিখেছে এত ছোটো করে বোঝাও যাচ্ছে না। তারা নিয়োগের জন্য তারা কিন্তু ওখানে গিয়ে একটা সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে পড়েছিল ওইখানে, ঠিক আছে। তো তারপরে যখন ওদিকে মিডিয়ার লোকরা যখন ওদিকে ঘুরে গেছে তখন কী হচ্ছে, সাংবাদিক বন্ধুরা তোমরা এখানে মিটিং করতে এসো, তোমরা আমাকে ফোকাস করতে এসো, তোমরা আমাকে ফোকাস না করে চাকরি প্রার্থীকে ফোকাস করছো, ওকে আমি চাকরি না দিলে ওর ঘরে ভাত জ্বলবে না, ওর ঘরে খাবার জ্বলবে না, তুমি তোমাদের আর নেক্সট টাইম থেকে তোমরা আমার মিটিংয়ে আমাকে আমাকে হেডলাইন করতে আসবে না, নেক্সট টাইম থেকে তোমরা আমার মিটিংয়ে আর আসবে না আমাকে ফোকাস করতে। যখন আমি বলবো তখন তোমার সবগুলো ক্যামেরা মোবাইল সব আমার দিকেই থাকবে, ওদিকে অন্য কেউ যাই হয়ে যাক না তার দিকে তোমাদের দেখতে হবে না, আমি যখন বলবো আমার দিকে সব ক্যামেরা মোবাইল আমার দিকে থাকবে, ঠিক আছে। তো এরকমটাই হয়েছে ভাই। তার ওখানে যখন ওই দেখো এর ব্যাপার আছে ভাই, মহিলাগুলো এটাও ব্যাপার বিষয় আছে, ঠিক বোঝার বিষয় আছে। এখানে যদি আবার নর্মালি হিন্দু মহিলারা থাকতো তাহলে আবার বিষয়টা আবার অন্যরকম হয়ে যেত। বলছে বিজেপির লোকেরা, ঠিক আছে, এরা তো বিজেপির লোক বলে পার পাবে না ভাই, এটাও বোঝার বিষয় আছে ভাই, তোমরা বোঝো কি জানি না, বাট এটা তো বিজেপির লোক বলেও কোনো পার পাবে না, কারণ তোমরা তো জানো যে এরা কাদের লোক হতে পারে। তো এটাই এটাই হলো ব্যাপার। তো যাই হোক, এটাই বলছে যে কী হচ্ছে সাংবাদিক বন্ধুরা, তোমরা অন্য কাউকে ফোকাস করা বন্ধ করে তোমরা শুধুমাত্র আমাকে ফোকাস করো, অনলি মি, আমাকে ফোকাস করো। তো সেই জন্য আর তারাই এখন তাকেই ফোকাস করতে বলছে। তোমাদের ভাই এই বিষয় নিয়ে কী মতামত বা মন্তব্য সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আমার মতামত তো ভাই আমি জানালাম। তবে চাকরি প্রার্থীদের সঙ্গে যেটা হচ্ছে হয়েছে আর ভবিষ্যতে যেটা হচ্ছে এটা একদমই ঠিক হচ্ছে না। চাকরি প্রার্থীদের চাকরিটা যাতে সৎ যারা চাকরি প্রার্থী তাদের চাকরিটা যাতে আবার ফিরে আসে, আর যারা যারা এখনও নিয়োগ হয়নি তাদের জানি আবার দ্রুত নিয়োগ হয়। এই চাকরির উপর ডিপেন্ড করে সবার লাইফ কেরিয়ার উপর ডিপেন্ডেড থাকে, সবার লাইফ থাকে, কেরিয়ার থাকে, সবাই চাকরির উপর ডিপেন্ডেড থাকে। তো তাই জন্য আমি বলছি যে আমার কোথাও জানি মনে হয় যে চাকরি তো তাদের অনেকের গেছেই, বাট যারা সৎ তাদের চাকরিটা আবার ফিরে আসুক, এটা আমার আমার এটা আবেদন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো পর্বে অন্য টপিকে। আর এরকম সুন্দর সুন্দর মিম দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এই যে লাল কালার বাটনটা দেখছো ওটাকে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেরি করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দু ঘন্টা পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.